আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Tua Easy Kitchen আপনাদের সবাইকে স্বাগতম। আজ আমি সিম্পল একটা রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হলাম, চিংড়ি মাছ দিয়ে চাল কুমড়ার রেসিপি। খুবই মজার একটা রেসিপি। এটা সাদা ভাত এবং রুটি পরোটার সাথে পরিবেশন করতে পারেন, সবাই খুবই পছন্দ করবে। সহজভাবে করে দেখানোর চেষ্টা করেছি, আশা করি আমার রেসিপিটা আপনাদের ভালো লাগবে। চলুন মূল রেসিপিতে যাই। এখানে আমি একটা কাঁচা চাল কুমড়া নিয়েছি, আর এটার ওজন প্রায় এক কেজির মতো হবে। এখন আমি চাল কুমড়াটাকে ছিলে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন চাল কুমড়াটা আমি ছিলে নিয়েছি। এখন আমি এটা কেটে নিব। আর এটার বুকটাতে বিচিগুলো শক্ত হয়ে গেছে দেখতে পাচ্ছেন, এই জন্য আমি বুকটা কেটে ফেলে দিলাম। আর বুকটা যদি কচি থাকে, বিচিগুলো একদম সফট থাকলে তাহলে আর এটা ফেলতে হবে না, আপনি এটা শুদ্ধই নিতে পারেন। তো এখন আমি এভাবে পাতলা পাতলা করে এগুলো কেটে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো কেটে নিতে পারেন। খুবই মজার একটা রেসিপি এবং খুবই সহজ একটা রেসিপি। গরম গরম সাদা ভাত এবং রুটি পরোটার সাথে পরিবেশন করতে পারেন, ফ্যামিলি সবাই খুবই পছন্দ করবে। সহজভাবে করে দেখানোর চেষ্টা করেছি, আশা করি আমার রেসিপিটা আপনাদের ভালো লাগবে। আর আমার রেসিপি যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন, অনুরোধ রইল সবার কাছে। তো আমি সবগুলো এভাবে কেটে নিয়েছি, দেখতে পাচ্ছেন, দেখে হয়তো বুঝতে পারছেন কিভাবে কেটেছি। এখন আমি এগুলো ঝুড়িতে উঠিয়ে নিচ্ছি। এগুলো আমি ঝুড়িতে উঠিয়ে নিয়েছি দেখতে পাচ্ছেন। আর এগুলো এখন আমি ধুয়ে নিব। চুলায় একটা কড়াই বসিয়েছি, আর কড়াইতে সয়াবিন তেল দিয়ে দিলাম তিন টেবিল চামচের মতো। তেলটা একটু গরম হওয়ার পর পেঁয়াজ কুচি দিয়ে দিলাম কিছু। এখন হালকা নেড়ে চেড়ে কয়েক মিনিট এগুলো ভেজে নিব। প্রায় দুই মিনিটের মতো আমি ভেজে নিয়েছি। আর এখানে ছোট চিংড়ি নিয়েছি আমি, প্রায় আড়াইশো গ্রামের মতো হবে, দেখতে পাচ্ছেন। এগুলো আমি তেলে দিয়ে দিলাম। আমি ছোট চিংড়িটা নিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতো বড় বা মাঝারি যে কোনো চিংড়ি নিতে পারেন, তবে ছোট চিংড়িটা দিয়েই সবজি সবচেয়ে বেশি মজা হয়। সামান্য একটু হলদের গুঁড়ি দিয়ে দিলাম। দিয়ে এখন এক থেকে দুই মিনিটের মতো নেড়ে চেড়ে একটু ভুনে নিব। এখন রসুন বাটা দিয়ে দিলাম হাফ চা চামচ, হলদের গুঁড়ি দিয়ে দিলাম হাফ চা চামচ, ধনিয়ার গুঁড়ি দিয়ে দিলাম হাফ চা চামচ, মরিচের গুঁড়ি দিয়ে দিলাম কোয়াটার চা চামচ, লবণ দিয়ে দিলাম হাফ চা চামচ, জিরার গুঁড়ি দিয়ে দিলাম কোয়াটার চা চামচ। এখন সব একসাথে নেড়ে চেড়ে ভালো করে মিক্স করে দিচ্ছি।
সামান্য পানি দিয়ে দিলাম। পানি দিয়ে একটু নেড়ে চেড়ে মিডিয়াম আঁচে এগুলো আমি চার থেকে পাঁচ মিনিটের মতো কষাবো। ঢেকে দিলাম। ফিরে আসলাম পাঁচ মিনিট পর। দেখতে পাচ্ছেন মশলাটা সুন্দর কষে গেছে এবং খুব সুন্দর ফ্লেভারও বেরিয়েছে এবং তেলও ছেড়ে দিয়েছে। এখন আমি চাল কুমড়াগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে নেড়ে চেড়ে ভালো করে মিক্স করে দিচ্ছি। মিডিয়াম আঁচে এখন চার পাঁচ মিনিটের মতো এগুলো কষাবো আমি। ঢেকে দিলাম। ফিরে আসলাম পাঁচ মিনিট পর। দেখতে পাচ্ছেন সবজিটা সুন্দর কষে গেছে এবং সবজি থেকে পানিও ছেড়েছে হালকা। এখন আমি পানি দিয়ে দিলাম দুই কাপের মতো। পানিটা নির্ভর করবে আপনার উপর, আপনি ঝোলটা যেরকম রাখতে চান সেই হিসাব করে পানিটা কম বেশি করতে পারেন। তো আমি মাখো মাখো ঝোল রাখবো, তাই আমি দুই কাপের মতো পানি দিয়ে দিলাম। এখন মিডিয়াম আঁচে আমি এটা আট থেকে দশ মিনিটের মতো রান্না করব। ঢেকে দিলাম। ফিরে আসলাম দশ মিনিট পর। কাঁচা মরিচ দিয়ে দিলাম চারটা, আর মরিচগুলো এভাবে মাঝখান দিয়ে একটু কেটে দিয়েছি যাতে ঝালটা বের হয়। সামান্য একটু ধনিয়া পাতা কুচি দিয়ে দিলাম। আলতো হাতে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। একেবারে লো আছে। এখন দুই তিন মিনিটের মতো রান্না করব, তারপর আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি। ঢেকে দিলাম। দেখতে পাচ্ছেন কি সুন্দর কালার এসছে আর দেখতে কি সুন্দর লাগছে। দেখতে যেমন সুন্দর, খেতেও খুব মজা। পুরো রেসিপিটা ফলো করে একবার তৈরি করে দেখবেন, আশা করি ভালো লাগবে। ফ্যামিলির সবাই খুবই পছন্দ করবে। এতক্ষণ আমার ভিডিওটা দেখার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আবার অন্য কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।